হাজব্যান্ডের ছোট্ট একটা শখ পূরণ করতে পারলাম আলহামদুলিল্লাহ। ও তো আজকে প্রচুর খুশি। ওর না এরকম একটা ম্যাকবুকের শখ অনেক দিনের ছিল। ওর পিসি ল্যাপটপ সবকিছুই আছে, বাট ম্যাকবুকের ওপর ওর দুর্বলতা অন্যরকম। কিন্তু এই জিনিসটা অনেক দামি হওয়ায় ও কিনেনি। আর এদিকে আমি অনেক কষ্টে জমানো টাকা দিয়ে ফাইনালি এটা কিনেই ফেললাম ওর জন্য। বেশ কয়েকদিন আগে এটা আমি অর্ডার করছি, কুরিয়ারের মাধ্যমে আসতে ঢাকা থেকে অর্ডার করছিলাম। আজকে হচ্ছে 22 তারিখ। প্রত্যেকটা মাসের 22 তারিখই আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ এই 22 তারিখে আমাদের বিয়ে হয়েছিল। আজকে আমাদের বিয়ের 9 মাস পূরণ হলো আলহামদুলিল্লাহ। আজকের এই স্পেশাল দিনেই এই জিনিসটা আমি ওকে দিব, সেজন্য এই কয়েকদিন দেখাইনি। যেদিন আমি এটা বাসায় আনছি সেই দিনই আমি অলরেডি সবকিছু আনবক্স করে দেখছি ঠিকঠাক আছে কিনা। অ্যাপেল আইডিও লগ ইন করে ফেলছি ম্যাকবুকে। যেহেতু আমি অনলাইন থেকে অর্ডার করছি, সব ঠিকঠাক আছে কিনা দেখা প্রয়োজন ছিল। আমার পক্ষে তো আর একা ঢাকা গিয়ে এই জিনিসটা আনা সম্ভব না। আর আমি যেহেতু ওকে সারপ্রাইজ দিতে চাইছি, তাই আমি নিজে নিজে অর্ডার করছি এটা। আর এখন এটাকে সুন্দরভাবে প্যাকেট করে গিফট পেপার দিয়ে র্যাপ করে ওকে গিফট করব। আমার কাছে না অনেক খুশি খুশি লাগতেছে, তার এই ছোট্ট শখটা আমি পূরণ করতে পারলাম আলহামদুলিল্লাহ। আর আমি জাস্ট ভাবতেছি এটা যখন ও পাবে তখন কত বেশি খুশি হবে। আমি যেটা নিছি এটা হচ্ছে ম্যাকবুক এয়ার M3। অনেক কষ্টে টাকা জমিয়ে এটা নেওয়া হয়েছে, প্রায় 1,20,000-এর মতো পড়ে গেছে এটা। যাই হোক, টাকা কোনো ফ্যাক্ট না, প্রিয় মানুষটা খুশি হবে এইটাই অনেক। টাকা তো যাবে আসবে, বাট জীবনের ছোট্ট ছোট্ট শখগুলো যদি পূরণ করতে না পারি তাহলে টাকা জমিয়ে কি বা হবে। আমি এই জিনিসটা আগে আনবক্স করে ফেলছি, তারপরও সুন্দর করে টেপগুলো লাগিয়ে দিলাম। আর আমি গিফট পেপার নিয়ে আসছি, এই পেপার দিয়ে সুন্দর করে র্যাপ করে ওকে গিফটটা করব। আমি না এটার জন্য অনেক দিন হলো টাকা জমাচ্ছিলাম, আর আমি ভাবছিলাম আমাদের বিয়ের যখন 1 বছর পূর্ণ হবে তখন আমি এই জিনিসটা ওকে গিফট করব। বাট আলহামদুলিল্লাহ 1 বছর পূর্ণ হওয়ার আগে আমি এটা কিনতে পারলাম। আর আজকে আমাদের বিয়ের 9 মাস পূর্ণ হলো, আজকের দিনে এই জিনিসটা ওকে আমি গিফট করব। সময় একদম দেখতে দেখতেই চলে যায়, তাই না? মনে হয় কয়েকদিন আগে আমি বিয়ে করলাম আর এত তাড়াতাড়ি 9 মাস হয়ে গেল। একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করার পরে আমার মনে হলো আরেকটা পেপার দিয়ে আমি মুড়িয়ে নিই, আরো বেশি ইন্টারেস্টিং হবে বিষয়টা, বারবারও খুলবে। ছোটবেলায় ফ্রেন্ডদেরকে গিফট করলে ছোট্ট একটা জিনিস একদম কাগজ দিয়ে মুড়িয়ে মুড়িয়ে এত বড় করে দেন গিফট দিতাম, বিষয়গুলো বেশ মজাই লাগে ভাবলে। আজকেও আমি ভাবছিলাম অনেকগুলো লেয়ার করব, বাট তেমন সময় ছিল না। আমার রুমেই ও শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে, আর আমি চলে আসছি আমার ননদিনীর রুমে। আমি আমার ননদিনী মিলে এগুলো করতেছি। সুন্দর করে আমি এটাকে র্যাপ করে ফেললাম, আর তার উপরে একটা খাতার কাগজে আমি লিখে দিব 9 মান্থস টুগেদার। ছোট্ট একটা চিরকুট আমি গিফটের উপরে আটকিয়ে দিব। বিয়ের 9 মাস হয়ে গেলেও আমাদের সম্পর্কটা এখনো সে আগের মতোই আছে যখন প্রেম করতাম। অনেকেই মনে করে প্রেম করার সময় ছেলেদের মিষ্টি মিষ্টি কথা থাকে, বিয়ের পরে সব চেঞ্জ হয়ে যায়, বাট আমার ক্ষেত্রে এরকম একদমই হয়নি আলহামদুলিল্লাহ। আমাদের সম্পর্কটা এখনো সেই আগের মতোই আছে। যাই হোক, আমি চিরকুটটাও সুন্দরভাবে কেটে নিলাম, আর এটাকে এখন বসিয়ে দিব গিফট বক্সটার উপরে। নিজে হাতে লিখে দিলাম সুন্দর করে, লাভ পেন্ট করে দিছি। জিনিসটা কিন্তু এখন দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে, তাই না? তো ফাইনালি আমার গিফট প্যাকেট করা একদম ডান। এখন আমি ওকে ডাকবো আর এই বক্সটা ওকে গিফট করব।
এখন দেখা যাক ওর রিয়াকশনটা কেমন হয়। ও বাড়িতেই আছে, আমাদের রুমে শুয়ে আছে। ওকে আমি ডাক দিলাম, দিয়ে বললাম এই রুমে আসতে। আমি বক্সটা লুকানো ট্রাই করতেছি পিছনে, যাতে ও দেখতে না পায়, বাট ও ক্যামেরা দেখে মেবি বুঝে গেছে আমি যে এখানে কিছু একটা করতেছি। বুঝলে বুঝুক, এইটা তো এখনো গেস করতে পারেনি গিফটে আছে কি। আমি ওকে বললাম চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা গিফট আছে। সত্যি বলতে এরকম এক্সাইটমেন্ট আমার কখনো লাগেনি। আমার জাস্ট মনে হচ্ছে ওর রিয়াকশনটা কেমন হবে, কখন দেখবো ও কতটা পরিমাণে খুশি হবে। চুপচাপ ওর কোলের মধ্যে আমি বক্সটা দিয়ে দিলাম। আর ওর রিয়াকশন কি ছিল জানো? ও ভাবছে এই বক্সের মধ্যে ওকে আমি শার্ট গিফট করছি, কিন্তু আসলে এটার মধ্যে যে ওর শখের জিনিসটা আছে ও একদমই গেস করতে পারেনি। তাই আমি ওকে বললাম খুলেই দেখো ভিতরে কি আছে। আর এই তো একটা পেপার খুলতে ও দেখলো ভিতরে আরেকটা র্যাপিং পেপার। আর ফাইনালি দেখো ওর রিয়াকশন, মনে হচ্ছে দাঁত একদম সবগুলো বের হয়ে যাচ্ছে, এত পরিমাণে খুশি সে। আর ওর এই খুশি দেখে আমার এত পরিমাণে ভালো লাগতেছে যা বলার বাইরে। ওর এত শখের জিনিস যেটা ও এতদিন ধরে দেখতেছিল, এতদিন ধরে নিতে চাচ্ছিল, সেই জিনিসটা আজকে ওর হাতে। আমি জানি ও ভীষণ খুশি হয়েছে, আর ওর খুশিতেই তো আমার খুশি। ওর এই ছোট্ট শখটা যে আমি পূরণ করতে পারছি, আল্লাহ আমাকে সেই সামর্থ্য দিছে, এইটাই আলহামদুলিল্লাহ।
তো লাস্টে জাস্ট এইটুকুই বলবো, তোমরা আমাদের দুইজনের জন্য বেশি বেশি করে দোয়া করে দিও। এই 9টা মাস যেরকম আমরা সুন্দর কাটালাম একসাথে ভালোবেসে, এইভাবেই যাতে আমরা সারাটা জীবন কাটাতে পারি।